কন্টেন্ট মনিটাইজ এরকম লক থেকে কিভাবে আনলক করবেন এবং আনলক করলে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাবেন এবং আদৌ পাবেন কিনা, কি কি নিয়ম রয়েছে, প্রত্যেকটা বিষয় আজকে এই ভিডিও থেকে সমাধান পাবেন। তো প্রথমে আসি আপনি এটা এখান থেকে আনলক করবেন কিভাবে। তো এই দেখতে পাচ্ছেন এই যে অপশনটা কন্টেন্ট মনিটাইজের পাশে এরকম একটা তালার মতো লক সিস্টেম কিন্তু অনেকের আছে। তো এইটা নিয়ে অনেকের অনেক রকম চিন্তা ভাবনা যে এটা হয়তো আমি লক করা থাকলে এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবো না, অথবা এটা এখান থেকে আনলক কিভাবে করতে হয়। তো আমি আজকে মূলত এগুলির সমাধান দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি বলেছিলাম যে এটা আনলক আপনি কিভাবে করবেন। তো মূলত ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি এটা আনলক করার কোনো রকম সিস্টেম ফেসবুকে পাবেন না। ফেসবুকের যখন মনে হবে আপনাকে এটা লক দিবে, ফেসবুকের যখন মনে হবে এটা আপনাকে আনলক করবে। এটা আপনি নিজস্বভাবে কোনোভাবেই লকও করতে পারবেন না, আবার আনলক আপনি করতে পারবেন না। তো এখন আসি আপনি এটা লক থাকলেই কন্টেন্ট মনিটাইজ কি পাবেন নাকি পাবেন না, এরকম বিষয় অনেকে কিন্তু বলে থাকে বা অনেকের অনেক প্রশ্ন থাকে। তো প্রথমত আপনাকে এটার বিষয় জানতে হলে এখান থেকে জানতে হবে এই কন্টেন্ট মনিটাইজ সম্পর্কে ফেসবুক এখানে কি বলেছে। ফেসবুক এখানে বলেছে ইনভিটেশন অনলি, মানে হলো যে আপনি ফেসবুকে কাজ করবেন, ফেসবুকের যখন মনে করবে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, আপনার আইডি হোক অথবা পেজ হোক, আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন। ফেসবুক আপনাকে শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে কিন্তু এই সেটআপটা দিয়ে থাকবে। তো এখানে যে আপনার লক আছে নাকি আনলক আছে এইসবের কোনো কিছু ফেসবুকের কাছে কিন্তু ম্যাটার করে না। অনেকে অনেক রকম ভিডিওতে বলবে, দেখবেন আনলক থাকলে পাবেন না, লক থাকলে পাবেন না, মানে ইত্যাদি অনেক রকমের বিষয় আপনাকে বোঝায়। কিন্তু এই যে লক আনলক বিষয়ে, এটা লক থাকলে কি হবে, আনলক থাকলে কি হবে, এরকম কোনো বিষয়ে ফেসবুক কিন্তু কোনো জায়গায় কোনো মন্তব্য বা কোনো প্রকার নিউজ কিন্তু তারা করেনি। তো ফেসবুকের কথা হচ্ছে আপনি কাজ করবেন, আপনার পাওয়ার উপযোগী ফেসবুক যখন মনে করবে আপনাকে দিয়ে দিবে, আর কোনো রকম কোনো শর্ত এখান থেকে নেই, লক থাকুক বা আনলক থাকুক, ফেসবুকের কাছে এইসব কোনো কিছু ম্যাটার করে না। তো এখন হয়তো অনেকে বলতে পারেন তাহলে ফেসবুক এই অপশনটা কেন দিয়েছে, যে ফেসবুক এই অপশনটা কেন দিয়েছে এটার কারণ ফেসবুক কোনো জায়গায় বলেনি, তাহলে আমি বলবো কিভাবে আর আপনি বলবেন কিভাবে, বা কেউ কোনোভাবে কিন্তু বলতে পারে না। যেহেতু ফেসবুক এই লক এবং আনলক বিষয়ে কোনো জায়গায় কোনোভাবেই কোনো কিছু বলে নাই, তাহলে এটা নিয়ে মাথায় ঘামানোর দরকার নেই। এমন অনেক লোক আছে যাদের লক থাকার পরেও তারা কন্টেন্ট মনিটাইজ পেয়েছে, আবার এমন অনেক লোক আছে এরকম আনলক থাকার পরেও তারা কন্টেন্ট মনিটাইজ পায় না। কন্টেন্ট মনিটাইজ নির্ভর করে ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন আপনাকে দিবে। এখন লক থাকুক বা আনলক থাকুক এইসব ফেসবুকের কাছে কোনো কিছু যায় আসে না। আমি কিন্তু এটা আগে কিন্তু বলেছি। তো অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। এই লক আনলক এইসব নিয়ে আপনার কোনো রকম ঘাবড়ানোর কোনো রকম দরকারই নেই, আপনি আপনার মতো ফেসবুকে কাজ করতে থাকুন।